বান্দা, আমি আজকে কিন্তু বারবার একটা কথা বলি রে যুবক, তোমার আমার সাথে কোনো দুশ্মনী নাই। আমি এখানে এসে তোমারে হুজুর বানাবার জন্য ঢাকা থেকে কষ্ট করে আসি নাই রে বাবা। তোমার আমি কথা বলি নাই, বলবো না। পাগড়ি লাগাও, হুজুর হও, এই ভয় তোমার নাই বাবা। ঠান্ডা মাথায় কিছু কথা বুঝো। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই। তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি একজন প্রফেসর হও, কোনো বাধা নাই। তবে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে মা বাপ যেন কখনো কষ্ট না পায়, তোমার আচরণে যেন শিক্ষক কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনো আলেম যেন কষ্ট না পায়, মুরব্বী যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষক, মুরব্বী এবং কোনো বন্ধু কষ্ট না পায়। খবরদার ও যুবক বাবারা, আমি সব জায়গায় ইদানিংকালে যুবকদের একটা কথার উপরে মজবুত করাই। ও যুবক বাবা, যদি বলো নিচে নাইমা পাও ধরলে মানবা, বলো আমি নিচে এসে তোমার পায়ে ধরে বলবো, তোমার জীবনের সফলতার দোয়া এক নাম্বার, তোমার সফলতার মূল দোয়া করবে মা বাবার দোয়া তোমার চূড়ান্ত সফলতার পুঁজি। দ্বিতীয় হলো তোমার শিক্ষকের দোয়া, কারণ মা বাবা আমাকে দোয়া করেছেন কিন্তু চেয়ারে বসাইয়া কথা বলা শিখান নাই, আমারে কথা বলা শিখাইছেন আমার শিক্ষক। আমি আরবিতে কথা বলি, উর্দুতে কথা বলি, বাংলায় কথা বলি, আমার ওস্তাদ আমারে মানুষ বানাইছেন, আম্মা আব্বা আমারে দোয়া করছেন। অতএব ওস্তাদের দোয়া, শিক্ষকের দোয়া আমার সফলতার বড় পুঁজি, আলেম ওলামাদের দোয়া বড় পুঁজি। অতএব আমি অনুরোধ করে বলবো যুবক, বারবার বারবার যুবক কেন বলি, এর জন্য দোয়া করেছে। নবী বলেন, এমন এক মুহূর্তে আমি মক্কা নগরীতে আসছি, যেই সময় মক্কার সমাজের মানুষ বড় লম্পট, চরিত্রহীন। এমন সময় আমার দিকে মা নাই, বাবাও নাই, চাচা আমার আপন যারা সব দুশ্মন, চায় আমারে জবাই করবে, আমার চতুর্দিকে দুশ্মন আর দুশ্মন আর দুশ্মন। ঠিক ওই সময় আমি মোহাম্মদের উপকার করেছে যুবক, আর আমার বিরোধিতা করেছে বুড়া।
আবু জাহিল্লা নবীর দুশমন দুশ্মনী করে বুড়া, উতবা নবীর দুশ্মনী করে বুড়া, সাহেবা নবীর দুশ্মনী করে বুড়া, আর নবীর উপকার করে যুবকেরা। ও বদরগঞ্জের যুবক, তোমার পঁচিশ বছর তিরিশ বছর বয়স, বলো তুমি নবীর দেড় হাজার বছর পরে আমার নবীর জীবনে কোনো আদর্শের উপকার করছনি? কিন্তু একজন দাড়িওয়ালারে সাহস দিয়ে বলছনি, যুবক বাবা তুমি যে দাড়ি রাখছো ধন্যবাদ, দোয়া করি স্বামীও রাখবো, এমনটাও যদি করো আমার নবীর কলিজা ঠান্ডা হবে। আর যদি অবস্থাটা এমন হয় নিজে রাখো নাই, একজনে দাড়ি রেখে আসছে, তুই আবার ধমক দিছো, বয়স কত, এত এত তাড়াতাড়ি বুজুর্গ আছে না নাই? রহমতের নবী দোয়া করেছেন, যুবক আমি মুহাম্মদের উপকার করেছে যুবক। কয় কেমন যুবক? বলে আমার বিপদের সময় আমার হাতে হাত লাগাইয়া করার জন্য এগারো বছরের সন্তান এসে হাত লাগাইয়া দিল, আমার চাচাতো ভাই হযরতে আলী। কি নাম? এতক্ষণ ছিল চাচাতো ভাই, কালেমা পড়ে আমার হাতে হাত লাগাইয়া এখন হলেন সে সাহাবী, পরে হবেন জামাতা। ঠিক নেই? কে সে আলী? রহমতের নবী কলিজা পড়ে দোয়া করেছেন এগারো বছরের এই সন্তান রহমতের নবীর হাতে হাত লাগাইছে, নবী কলিজা খুইলা দোয়া করছেন, আনা দারুল হিকমা ওয়া আলী, আমি হইলাম ইলম হিকমতের ঘর, আর এই ইলম হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। নবীর দোয়া আলীর মাওলা এলেমের ভান্ডার দিয়ে দিছেন। কি দিছেন? এলেমের ভান্ডার। হযরত আলী বসার জন্য দুই পুঁজির একটা লাগে, হয়তো লাগে মাল টাকা সম্পদ, অন্যথায় লাগে শিক্ষাগত এলেম লাগে, যোগ্যতা লাগে। মানুষ টাকাওয়ালারে সম্মানের চেয়ার দেয়, অথবা শিক্ষিত মানুষ শিক্ষার কারণে এলেমের কারণে চেয়ার দেয়। ও আল্লাহ, তুমি আমাদের সম্মানের মানদণ্ডে নাই, তুমি এলেম দিয়েছো, শুকর আদায় করি। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল লা ইয়াজালু।
হযরত আলী খুশি হয়ে গেছেন। এগারো বছর পুরানা, কেউ বলে আট বছরেই নবীর কাছে গিয়া কালেমার রশি লাগায় ফেলছে। যুবক নবীর উপকার আসছে। আর এক সাতাইশ বছর বয়স, কত তরবারি নিয়ে দৌড়ায় নবীর জবাই করবে।
কত
সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করার জন্য, কাছে গিয়ে তরবারি ফালায় কালেমার রশি লাগায় ফেলছে। নাম কি?
নাম কি?
যুবক আমার নবীর উপকার করেছে রে বাবা। স্কুলে পড়ো, ওই জন্যই বললাম ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করিও গো যুবক। শিক্ষকের দোয়া নিও, ওলামায়ে কেরামের দোয়া নিও, মুরব্বিদের দোয়া নিও। যদি একান্ত ভাবে দোয়া নিতে নাও পারো, আমার কলিজার দাবি বরদোয়া নিও না। কারণ মা বাবার বরদোয়া তোমার কপালের জন্য আগুন, শিক্ষকের বরদোয়া তোমার জীবনের জন্য আগুন, বরদোয়া তোমার জীবনের জন্য আগুন। এই আগুনে যদি পড়ো, মরার আগে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেগাশ আজ ফজলে রব।